আমি জানি না আমরা কি অপরাধ করেছি আমরা কেন এই সরকারের সময় আমরা কেন আমরা বৈষম্যের শিকার হচ্ছি আমরা বিশৃঙ্খলা বিশ্বাস করি না আমরা কোনো বিশ্বাস করি না আমরা শান্তিপূর্ণ রাজনীতি বিশ্বাস করি সে আলোকে আমরা ফর্মালি মেট্রোপলিটন পুলিশ কমিশনের কাছে দরখাস্ত করেছিলাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমরা বুকিং দিয়েছিলাম যে আমরা প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আলোচনা সভা করব আমাদেরকে মৌখিকভাবে অনুমতি দেওয়া হয়েছিল আমরা প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু গতকালকে সন্ধ্যার পর আমাদেরকে বলা হলো আমরা সেই সভা করতে পারবো না আমি জানি না আমরা কী অপরাধ করেছি আমরা নিয়ম মেনে দরখাস্ত করেছিলাম এবং সরকারের পক্ষ থেকে আমাদেরকে মৌখিকভাবে অনুমোদন দেওয়া হয়েছিল তারপর কি কারণে আমাদের মিটিং করতে দেওয়া হলো না নিশোধ করা হলো সেই কারণটি এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই ভাই বোনেরা অনেক আশা নিয়ে অনেক ভরসা নিয়ে যখন ছাত্ররা তাদের বৈষম্য বিরোধী দাবি নিয়ে আনুষ্ঠানিকভাবে কর্মসূচি ঘোষণা করে সেই জুলাই এক তারিখে ছাত্রদের কর্মসূচিকে সমর্থন দিয়ে আজকের যিনি জাতীয় পার্টির চেয়ারম্যান গুলাম মোহাম্মদ কাদের পার্লামেন্টে ছাত্র সংসদে জুলাই তিন তারিখে তিনি পাঁচ মিনিট বৈষম্য বিরোধী যে ছাত্রদের পক্ষে তাদের আন্দোলনের পক্ষে যৌক্তিকভাবে সংবিধান উল্লেখ করে তিনি সমর্থন দিয়েছিলেন আমাদের জানা মতে আর কোন জাতীয় নেতা এইভাবে সেই আন্দোলনের সমর্থন দেয় নাই এবং জুলাই আঠাশ তারিখে জাতীয় পার্টির যৌথ সভায় আমরা সিদ্ধান্ত নিয়ে প্রেস কনফারেন্স করে সেই আন্দোলনে আমরা সমর্থন দিই আমাদের রংপুরের মেয়র এবং সেখানকার ছাত্ররা আন্দোলন করতে গিয়ে দুজন শহীদ হয় এবং অনেকে গ্রেফতার হয় ছাত্রদের সে আন্দোলনে আমরা সমর্থন দিয়েছিলাম কারণ সেটা ছিল এই দেশে সকল মানুষকে সমর্থনে কি কর্মসূচি এবং পরবর্তী সময়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আমাদের চেয়ারম্যান নেতৃত্বে দেখা করে আমরা থেকে আশ্বস্ত করেছিলাম যে আপনি এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করবার জন্য এই দেশে একটি ভালো ভোটের ব্যবস্থা করার জন্য এবং প্রয়োজনীয় সংস্কার করার জন্য যা যতটুকু সমর্থন জাতীয় পার্টির পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের সমর্থন থাকবে কিন্তু আমরা জানি না কি উদ্দেশ্য কারণে আজকে আমাদেরকে সভা করতে দেওয়া হয় নাই আমি একটি কথাই বলবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যেই দেশে প্রায় এক হাজার মানুষ ছেলে শহীদ হয়েছে গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্য একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা একটি দুর্নীতি সুশাসন দেশে দুর্নীতি বন্ধ করার জন্য মানুষের পাক স্বপ্ন থেকে বিকাশ করার জন্য রাজনৈতিক দলগুলিকে তাদের কর্মকাণ্ড সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে পরিচালনা করার জন্য এই সরকার কমিটার জাতির কাছে তাই আমরা কেন যেহেতু আমরা রাজনীতি নয় নই তাই আমরা কেন এই সরকারের সময় এই গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের জন্য যে সরকার চেষ্টা করে যাচ্ছেন তাদের আমাদের কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি এটা আমরা জানতে চাই সরকারের কাছ থেকে মারা আমি আজকের দিনে শুধু এটুক বলবো জাতীয় পার্টি গণতন্ত্রে বিশ্বাস করে জাতীয় পার্টি শান্তিপূর্ণ রাজনীতি বিশ্বাস করে গত 34 বছর আমি দেশে শান্তিপূর্ণভাবে এই দলের রাজনীতি করে আসছি আমরা আগামীতে এই দেশের মানুষের মুক্তির জন্য এই দেশের মানুষের স্বাধিকারের জন্য এই দেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করবার জন্য যে কোনো প্রয়োজনে যদি সরকার ডাক দেন যাতে পার্টির চেয়ারম্যান গুলাম মোহাম্মদ কাদের নেতৃত্বে আমরা সহযোগিতা করতে রাজি আছি